দেবশ্রী চৌধুরীর দেবশ্রী চৌধুরী এখানকার জয়ী সাংসদ, তার স্থান পরিবর্তন হয়েছে, জায়গা পরিবর্তন হয়ে কলকাতা দক্ষিণ হয়েছে। আর এখানে kartick paul, তিনি নতুন প্রার্থী এখানে Raigunj-এ, তাকে ঘিরে উৎসাহ উদ্দীপনা রয়েছে। মন্দিরে পুজো দিলেন, প্রচার সারলেন। আর kartick paul কি বললেন একবার দেখাবো।
আমরা এখন অবধি যেখানে যেখানে প্রচার শুরু করেছি মানুষের খুব সাড়া রয়েছে, শুধু সাড়া নয়, আমাদের জয় নিশ্চিত। সবাই আমরা যে যাই রাজনৈতিক দল করি, সবাই যেন নিজেদের ভালোবাসাটা অক্ষুণ্ণ রাখি, হিংসাকে ত্যাগ করে ভালোবাসার মাধ্যমে ভোটটা হোক।
আর বাম প্রার্থীদের প্রচার তো দেখাচ্ছি, মনোদীপ ঘোষের প্রচার দেখাবো। হুগলি বলাগড়ে তিনি প্রচার করলেন, হুগলির প্রার্থী, হুগলির সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষ, তিনি আজকে প্রচারে একেবারে পুরো দমে প্রচার সারছেন, টোটোতে চেপে, গাড়িতে চেপে, হুডখোলা গাড়িতে চেপে তিনি প্রচার সারলেন মনোদীপ ঘোষ।
যারা যারা এখানে দাঁড়িয়ে আছেন, এই এই সামনেটা বাঁদিকে চলে আসুন। এইটুকু হেঁটে গিয়ে ওই সামনে থেকে সমস্ত টোটোগুলো সামনে চলে যাবে।
আর এবার চলে যাব জলপাইগুড়িতে। বাম প্রার্থী দেবরাজ বর্মন আজকে একেবারে চা বাগানে শ্রমিকদের মধ্যে জনসংযোগ সারলেন। এই চা বাগানই একটা সময় চা বাগান পুরোটা বামেদের দখলে ছিল, বামেদের প্রভাবিত ছিল। চা বাগানের শ্রমিকরা বাম সংগঠনের সিটুতে ছিলেন, আর সেই বাম সংগঠন ছেড়ে এখন তৃণমূল এবং বিজেপির সাংসদ হয়েছিলেন এই সমস্ত জায়গা থেকে। সেখানেই দেবরাজ বর্মন সিপিআইএম প্রার্থী, আজকে জলপাইগুড়ির তিনি বাম প্রার্থী, তিনি প্রচার সারলেন।
तो हमें नहीं चाहिए जे जे अधिकार एक हमें से हमें के वंचित करবেন वो अधिकार से। हमार एक लाख बीस हजार में का घर बनी? इतना इतना परिवार में एक एक परिवार में बहुत बहुत जन आई। चॉकलेट खियाबा, चॉकलेट।
কিছুক্ষণ আগে এই ছবি দেখাচ্ছিলাম না, গার্ডেন রিচে বহুতল ভাঙা।